আসসালামু আলাইকুম viewers, Mir high flying pigeon BD চ্যানেলের পক্ষ থেকে আজকে আর একটা আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আমি কিন্তু একটা কথা বলছি যে আমি ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না, তো আজকে আমি রাতে একটা ভিডিও করছি। এটা হচ্ছে আমার বাসার নিউ কালেকশন কবুতরগুলা। এইগুলো হলো আমার সব মাস্টার পেয়ার, এদের বাচ্চাও আছে, আমি ভিডিও দেখাবো। ভিউয়ার্স, এই জায়গা থেকে যদি কেউ কোনো কবুতর নিতে চান দিতে পারবো, সমস্যা নেই। আর যারা এখনও Mir high flying pigeon BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো আসেন আমি ছোট্ট করে একটা ভিডিও তৈরি করব। এতে আমি কিছু 128 নম্বর টেডি ওমান ব্লাড লাইনের এবং ডবল ট্যাগের আমি বাচ্চাও দেখাবো। তা আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে 128 নম্বর টেডি, 6 পরে আছে। তো এই পেয়ারটাও যদি কেউ নিতে চান সেল হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তা দাম বলবো না, যেহেতু যার কবুতর চয়েস হবে এবং যে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন। আমি দাম বলবো না, যেহেতু এখন অনেক লোকেই মনে করেন যে প্রতারিত করে আর 28 বলে অন্য অন্য কবুতর দেখায়, তাই এই কারণে কবুতর দেখেন, কবুতর মাশাআল্লাহ অনেক ভালো, ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর পাবেন। আর আমার কাছে কথা হচ্ছে জিনিস ভালো দেব, টাকা ভালো নেব। আমার কাছে কথা হচ্ছে 10 জোড়া 5 জোড়া 1 জোড়া কবুতর পাবো, কিন্তু মনের মতো কবুতর হইতে হবে। ভিউয়ার্স, আর এক পেয়ার দেখাচ্ছি, এটাও নিউ আইডাল কবুতর, 6-7 পরে আছে, 128 নম্বর টেডি। আর আমি আগে একটা ভিডিওর ভিতর বলছি যে এখন কবুতর দাঁড়ালে স্টার্টিং ভালো হইলেই এখন 128 নম্বর টেডি হয়ে গেছে। তা 128 নম্বর টেডি আগে দেখতে হবে কবুতরের কোয়ালিটি এবং কবুতরের যে স্টার্টিং, কবুতরের যে গেট আপ, সেটা দেখবেন, দেখে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। তা মাশাআল্লাহ অনেক ভালো হবে। তো এই পেয়ারেরও আমি দাম বলবো না, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবেন, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই জায়গা আছে একটা আছে কেটিএমের মাদি, আর একটা আছে 128 নম্বরের মাদি, দুইটা মাদি আছে। তো যেটা কালো বেশি, দুই পায়ে ট্যাগ আছে, ওইটা আছে কেটিএমের মাদি, আর যেটা এক পায়ে ট্যাগ আছে ওইটা আছে 128 নম্বর টেডি। তো আমি তো প্রথমেই বলছি যেহেতু দাম বলবো না, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আবার ভিডিও করে দেখাবো, আমি আবার ভিডিও করে দেখাবো, দেখে যাচাই বাছাই করে কবুতর নেবেন। আমার কাছে কথা হচ্ছে টাকায় ঠকেন, মালে ঠকেন না। মালে ঠকলে বারবার ঠকা লাগবে, টাকায় ঠকবেন একবার, কিন্তু মালটা 100% ভালো পাবেন। মাশাআল্লাহ অনেক ভালো ব্লাড লাইনেরও কবুতর পাবেন। চোখ পাক, যেহেতু রাতে ভিডিও করছি আর যেহেতু আমি ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, তো এই কারণে স্ক্রিনের নাম্বারে বারবার বলতেছি যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলবো না।
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে ওমান ব্লাড লাইনের আলী সাবান যে নাম শুনছেন সেই ব্লাড লাইনের কবুতর। মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। নর্মাদি কনফার্ম। আর নর্মাদি যদি সমস্যা হয়, যেহেতু আমার প্যারেন্টস আছে, আমি নর্মাদি চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। যদি দুইটা নর হয় আমি মাদি দেবো, মাদি হলে আমি নর দেবো, সমস্যা নেই। আর অথবা আপনার যদি দুইটা নর হয় আবার যদি দুইটা মাদি নিতে চান, অবশ্যই আমি মাদি দেবো। তো এই পেয়ারেও আমি দাম বলবো না, যেহেতু যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক ভালো পাবেন, যেহেতু কবুতরের স্টার্টিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর চোখটা তো দেখাই যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে 128 নম্বর টেডি, মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। চোখটা তো দেখাই যাচ্ছে, যেহেতু আমি একটু জুম করে দেখাই, মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। যেহেতু ভালো ব্লাড লাইনের কবুতর, এই কোয়ালিটির কবুতর কেউ সেল দেবে না। আর এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, এই কবুতর কেউই সেল দেবে না। কবুতরের স্টার্টিংটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। আপনারা অনেকেই স্ক্রিনশট দিয়ে পাঠান যে ভাই দেখেন এমন কবুতর আছে কিনা। ভাই কবুতর যেটা দেখাবো সেটা মাশাআল্লাহ ওইটাই পাবেন, যেহেতু আমার কাছে কোনো দুই নম্বরই কারবার নাই। আর আমার কাছে কথা হচ্ছে ভালো জিনিস দেবো, ভালো টাকা নেবো। বারবার একটা কথা বলি, জিনিস যেমন টাকা তেমন। 10 জোড়া 5 জোড়া না এক জোড়া পোষেন, ভালো মানের কবুতর পোষেন। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে 128 নম্বর টেডি নিউ আইডাল কবুতর, আজকে অথবা কালকে অথবা 2-3 দিনের ভিতরে ডিম পারবে। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 15,000 টাকা, দামাদামি করবেন না, একদম 15,000 টাকা। নিউ আইডাল কবুতর 10 পর কমপ্লিট, 2-1 দিনের ভিতর ডিম পারবে কবুতর, 2-1 দিনের ভিতর ডিম পড়বে, কিন্তু দাম একদমই 15,000, দামাদামি করবেন না। যেহেতু ভালো জিনিস, আমি কিন্তু একটা কথা বলি, আপনারা যে জায়গার থেকে নেবেন একটু যাচাই বাছাই করে নেবেন, ভালো জিনিসটা নেবেন। আপনারা টাকায় ঠকেন, মালে ঠকেন না। মালে ঠকলে বারবার ঠকা লাগবে, টাকায় ঠকবেন একবার, কিন্তু মালটা পাবেন পিওর। ভিউয়ার্স, যারা চোখ লাল গোল্ডেন খোঁজেন, একটা একটা 10 পর কমপ্লিট, এটারে আমি না হলে 10 দিনে আমার 8-9 ঘন্টা উড়াই দেখা, দেখে আমার পর কাটা। তো চোখ লাল যারা গোল্ডেন খোঁজেন, মাশাআল্লাহ স্টার্টিংটা খুবই ভালো এবং ব্লাড লাইনটাও খুবই ভালো পাবেন। তো এদের বাচ্চাও মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। তো সিঙ্গেলে যদি নটটা কেউ নিতে চান তো একদম 3000 টাকা পড়বে, কিন্তু গাড়ি ভাড়া দিয়েও নিতে হবে। চোখ রক্তের মতো লাল হবে। যেহেতু আমি বলছি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না, আর রাতে ভিডিও করছি, তো এই কারণে চোখ তো দেখাই যাচ্ছে একদম রক্তের মতো লাল হবে। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে ইমানদিন কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। আর ইমানদিন কবুতর গোল্ডেন অথবা গলায় লাল, এইসব কবুতরের সাথে যদি কুরাস দেওয়া যায়, মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং করে। যেহেতু এদের বাচ্চা কিন্তু রক্তের মতো লাল হবে, নীলদুম্বা কোয়ালিটির দেখতে কিন্তু নীলদুম্বা কবুতর নয়, এটা হচ্ছে ইমানদিন কবুতর। অনেক লোকে আমাকে ফোন দিয়ে বলে, যেহেতু আমি এদের বাচ্চা বেশিরভাগই আমি নিজে উড়াই, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। এই পেয়ারটাও সেল হবে, এই পেয়ারটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এর কোলে ডিম আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 8,000 টাকা, একদম রক্তের মতো লাল হবে চোখ। দিনে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দিনে ভিডিও করে দেবো, ছাড়ে এবং চোখ সহ ভিডিও করে দেবো। তো একদম 8,000 টাকা, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে ডাবলা কবুতর, মাশাআল্লাহ অনেক সাইজে খুবই বড় এবং এদের চোখটা হবে একদম রক্তের মতো লাল দেখা যাচ্ছে। আমি একটু হালকা জুম করে দেখাই, একদম রক্তের মতো লাল। আর এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো, এদের বাচ্চা সারাদিন উড়াইতে পারবেন। যেহেতু এই কবুতর দুটো আমার বাইরের থেকে আনা ছিল, এই কবুতর দুবাই থেকে ইম্পোর্ট করা ছিল এই পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম 30,000 টাকা দাম পড়বে, দামাদামি করবেন না, একদম 30,000 টাকা। যেহেতু এটা হলো আমার মাস্টার পেয়ার, এই কবুতর আমার দেশের কবুতর নয়, এটা বাইরের থেকে আমার ইম্পোর্ট করা ছিল সেই কবুতর। তো এই পেয়ারটা যেই নেবেন দাম 30,000 টাকা পড়বে। আর এদের যদি বাচ্চা নিতে চান, বাচ্চাও দেওয়া যাবে, সমস্যা নেই। এক পেয়ার বাচ্চা আছে, বাচ্চা নিলে 10,000 টাকা দাম পড়বে, একদম 10,000 টাকা। আর এই পেয়ারটা নিলে 30,000 টাকা দাম পড়বে। মাশাআল্লাহ অনেক ভালো হবে ফ্লাইং টাইমটা, এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। ভিউয়ার্স, এই দুটো আছে 128 নম্বর টেডি, মাশাআল্লাহ অনেক ভালো, স্টার্টিংটা খুবই ভালো। এটা আছে দুই পরের বাচ্চা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, দাম পড়বে একদম 8,000 টাকা, দামাদামি করবেন না, একদম 8,000 টাকা পড়বে। যেহেতু কবুতর ব্লাড লাইন মাশাআল্লাহ অনেক ভালো এবং ডাইরেক্ট কবুতরের বাচ্চা, কোনো কুরাস নাই। 8,000 টাকা একদম, যেহেতু দামাদামি করবেন না। আমার কাছে কথা হচ্ছে ভালো জিনিস দেখাইলে দামের কথা বললে যেহেতু আপনারা হাসি ঠাট্টা করেন এবং আজে বাজে কমেন্ট করেন যে ভাই কবুতর অনেকে বেচে 2000 1500, ভাই যে 2000 1500 টাকায় কবুতর বেচে সেই জায়গা থেকে নিতে হবে। যেহেতু ভালো জিনিস কেউ দেবে না, আপনারা কেউ কমে ভালো জিনিস কেউই দিতে পারবে না। যেহেতু এটা তো আর মেশিনে ফুটানো ডিম না, যেহেতু 10 টাকার ডিম ফুটায় 15 টাকা বিক্রি করলো। তো এই কারণে আমি বলি ভালো জিনিসটা কেনেন, 10 বার কিনেন না, একবারাই কেনেন, কিন্তু ভালো একটা কেনেন, কিন্তু 10 জায়গায় যাচাই বাছাই করে কেনেন।